সম্মানিত সম্মানিত দর্শক শ্রোতা, অধিকাংশ মহিলারা, অধিকাংশ নারীরা জাহান্নামে যাবে দুই কারণে। এক নাম্বার কারণ হলো তাকসুরনাল্লানা, অনেক মা বোনেরা অধিক হারে অভিসম্পাত করে থাকে। যেমন বলে থাকে, তোমার উপরে গজব পড়ুক, তোমাকে আল্লাহর আল্লাহর গজব পড়ুক তোমার উপরে, তোমাকে কোরআনে খাক। এভাবেই তারা অধিক হারে অভিসম্পাত করে বা গজব দেয়। আর দ্বিতীয় নাম্বার কারণ হলো ওতাকসুরনাল আশির, স্বামীর নাফরমানি করে। স্বামী সারা বছর খাওয়াইলেও, তাদের ভালো করে চালাইলেও তাদের তৃপ্তি হয় না। কিছু থেকে কিছু হলেই তারা স্বামীর বদনাম শুরু করে দেয় যে তোমার ঘরে এসে আমি কোনো সুখ শান্তি পাই নাই, তোমার ঘরে অমুকের ঘরে ভালো অবস্থানে চলে, তাদের কোনো শুকরিয়া আদায় নাই। এই যেই সকল নারীদের শুকরিয়া আদায় নাই, স্বামীর কৃতজ্ঞতা প্রকাশ করে না, এরা জাহান্নামে যাবে। তাহলে অধিকাংশ নারীরা জাহান্নামে যাবে দুই দুই কারণে, তাকসুরনাল লানা ও তাকফুরনাল আশির, অধিক হারে অভিসম্পাত করার কারণে এবং অধিক হারে স্বামীর অকৃতজ্ঞতা হওয়ার কারণে, অকৃতজ্ঞ হওয়ার কারণে। আল্লাহ তাআলা আমাদের মা বোনদেরকে এই দুইটি বদগুণ থেকে হেফাজত করুক, আমিন।